Hey, this is me, Mouli. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and very good morning to everyone. আজকে 7th of March R Friday. So সবাইকে আজকে যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো, সুস্থ থেকো, দারুণভাবে সেলিব্রেট করো আজকের দিনটা। অলসো সারা বছর তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। তো সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বাট এখন ব্লগটা স্টার্ট করছি আমি একদম 11টা থেকে, পুরো 11টা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এত দেরিতে ব্লগটা স্টার্ট করার আবারও একটা কারণ আছে। সকাল থেকে প্রচণ্ড বেশি টেনশনে আছি, প্রচণ্ড বেশি নার্ভাস আছি। অ্যান্ড তার রিজনটা হচ্ছে অবভিয়াসলি কুলফি এবং কুলফির Report। এবার একটু ছোট্ট করে প্রথমে আপডেট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলা স্টার্ট করছি। আজকে দিনটাকে স্টার্ট করবো ভালোভাবে। সো আমরা যে টেনশনটা ছিলাম, যে টেনশনে ছিলাম আমরা, যে ডাউটটা ছিল, যেটা ডক্টর প্রেডিক্ট করছিলেন যে দুটো জিনিস, সেই দুটোর মধ্যে কোনোটাই নয়। সো it's negative, আমাদের দিক থেকে ভালো আর কি, পজিটিভ। তো ডক্টরকে আমি কল করেছিলাম সকালে উঠেই এবং উনি প্রথমে রিসিভ করতে পারেননি, তারপরে উনি রিসিভ করলেন কলটা এবং উনি নিজেই ফোন করলেন, সরি রিসিভ করতে পারেনি, উনি নিজেই কল ব্যাক করলেন। তখন আমি রিসিভ করি অ্যান্ড then আমাদের কথা হয়। সো উনি পরিষ্কার বলেন যেটা উনি ডাউট করছিলেন খুব খারাপটা, সেটা আমি আর না হয় নাই বললাম ব্লগে, সেটা নয়। সো আমাদের দিক থেকে সব কিছু পজিটিভ। আর পলিপসের যে চান্সটা ছিল ওটাও আপাতত নয়, জাস্ট একটা ক্রিস্টাল ফর্ম করছে ওর নাকের মধ্যে, যার জন্য একটা ব্লকেজ তো ডেফিনেটলি আসছে এবং প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, ইনফেকশন হয়ে আছে। That's why ওর কিন্তু ওরকম ব্লিডিংটা হচ্ছে বা ব্লিডিংটা হয়েছে এবং রেসপিরেটরি যে ট্রাবলটা হচ্ছে সেটা ওই কারণে। ঠান্ডা লাগাটা রিকভার করলে সেটা আশা করি কমে যাবে। অলসো উনি, দাঁড়াও খুব নয়েজ, অলসো উনি যে মেডিসিনগুলো দিয়েছেন, যেটা অলরেডি ওর চলছে অ্যান্টিবায়োটিকটা এবং আরও দুটো মেডিসিন, তার সাথে হয়তো আরও একটা বা দুটো মেডিসিন উনি অ্যাড করে দেবেন আজকে প্রেসক্রিপশানে। অ্যাজ ওয়েল উনি একটা কিন্তু ন্যাজাল স্প্রে বা ড্রপ দেবেন, যেটাতেই হয়তো ব্যাপারটাকে কন্ট্রোল করা পসিবল, এটা ওনার বক্তব্য এখনও অবধি। তো উনি Report থেকে শুরু করে সব কিছু ভালো করে অবজার্ভ করে নিয়েছেন, দেখে নিয়েছেন এবং চেক করার পরই উনি কিন্তু আমাকে ফাইনাল জানিয়েছেন যে না, ওই রকম কোনো ব্যাপার নেই যেটা উনি ডাউট করছিলেন না প্রেডিক্ট করছে, যেটা নিয়ে আমরা সব থেকে বেশি ভয়ে ছিলাম, ওরকমটা তো আপাতত মনে হচ্ছে না। জাস্ট অনলি ওর যে ব্লকেজটা রয়েছে সেই ব্লকেজটা ঠিক হয়ে গেলে ওর এই ব্যাপারটা রিকভার করবে আশা করি। অথচ উনি আবার এটাও বলেছেন যদি এগেন ওর এটা রিভাইভ করে, দেখতে পাই যে ব্লাড বেরোচ্ছে বা কিছু হচ্ছে, তাহলে সেটা যেন আমরা অবশ্যই করে ওনাকে আবার জানাই। আর উনি আজকের মধ্যেই আমাকে প্রেসক্রিপশানে অ্যাড করে দেবেন নিউ মেডিসিনগুলো। তারপর এটা যেহেতু 10 দিনের কোর্স রয়েছে, সেটা আমি ওকে খাওয়াবো, কন্টিনিউ করবো, ওরাল মেডিকেশন পুরোটাই যেহেতু কন্টিনিউ করার পরও কেমন থাকছে সেটা দেখে বা সেটা ওনাকে আমি জানাবো, দেন উনি ভিজিট করবেন ওকে বা ওকে চেক করবেন। এইটুকুই আপাতত আজকের আপডেট। এবার বলি ওর শরীরের কন্ডিশন। ওর শরীরের কন্ডিশন বলে কালকে ব্লিডিং হয়েছে 3-4টে জায়গাতে, স্পট তো পড়েইছে, সেগুলোকে এখন কাচতে দিল মা।
এবার বলি ও কেমন আছে। সেটা হচ্ছে গোটা রাত্রি প্রচণ্ড কষ্ট পেয়েছে বাচ্চা। কুলফির সব থেকে কষ্ট হয়েছে রেসপিরেটরি প্রবলেম হয়েছে, প্রচণ্ড রেসপিরেটরি ট্রাবলেও ছিল, প্রচণ্ড কষ্ট হয়েছে। আমাদের যেরকম হয় না, প্রচণ্ড সর্দি কাশি হলে প্রচণ্ড নাক ঘর ঘর করে, নিঃশ্বাস নিতে পারি না, প্লাস জ্বর আসে, শরীর আনচান করে, মনে হয় বাবা দম আটকে যাবে, ওর ঠিক ওই জিনিসটাই হচ্ছিলো। এটা যে কোনো প্রাণীরই হতে পারে, not only অ্যানিমালদের ক্ষেত্রে, হিউম্যানদের ক্ষেত্রে সেম জিনিসই হয়। কারণ আমি খুব ভুক্তভোগী, তো আমি ভালো বুঝতে পারছিলাম। তো যেহেতু আইস ওয়াটারটা আগের দিন নাকের ফুটোর মধ্যে দেওয়া হয়েছিল না, ওটাতে ডাইরেক্ট ঠান্ডাটা লেগে গেছে, তো ওটা একদম ডক্টর বন্ধ করে দিতে বললেন, যেহেতু মেডিসিন চলছে আর বেশি প্রয়োজনও নেই। এখন ওকে আমরা প্রপার কেয়ারে রেখেছি, যেরকমটা অলওয়েজ রাখি, আরও বেশি প্রপার কেয়ারে ওকে আমরা রাখার চেষ্টা করছি। গোটা রাতই আমি জেগেছিলাম বলতে গেলে, প্রায় 4:10 অবধি। বাবু প্রচণ্ড কষ্ট পেয়েছে, তবে এত ভালো বাচ্চা, এত ভালো বাচ্চা কুলফি, কোনো রকম ওর মানে বিরক্তি নেই, এত সাপোর্টিভ, এত কোঅপারেটিভ, মানে বলার না। আর সকাল থেকে উঠে বসেই ছিল, ঘুমোইনি আর সকাল থেকে শুধু বারবার আমাকে দেখছে। আমার খুব ঘুম এসেছিলো বলে আমি ঘুমিয়ে গেছি, থেকে থেকে হয়তো ওকে আবার টেনে নিচ্ছি নিজের কাছে, চাদর দিয়ে দিচ্ছি, কখনো হয়তো মাথায় হাত বুলিয়ে দিয়েছি, এটাই করেছি। এই করতে করতে মোটামুটি 8:30 9টা বেজে গেছিলো। দেন আমার সাথে ডক্টরের কথা হলো 9:45-এর দিক করে। তো এখন একটু হলেও সত্যি বলছি নিশ্চিন্ত যে ওই খারাপ ব্যাপারটা, ওই ভয়ঙ্কর নেগেটিভিটিটা অ্যাটলিস্ট এখন আপাতত রিস্ক নেই। যে ক্রিস্টালের প্রবলেমটা আর কি হচ্ছে সেটা কেন ডেফিনেটলি ডক্টরকে আমি জিজ্ঞেস করেছি, উনি বললেন এটা কেন হচ্ছে আমিও বুঝতে পারছি না, হয়তো কোনো ইনফেকশন গ্রো করছে, সেটা আরও অনেক কিছু বললেন উনি, সেটা কিন্তু মেডিসিনেই আর কি রিকভার করার চান্স থাকে। আর যদি এর থেকেও বাড়াবাড়ি হয় যে না রিপিটেডলি আবার দেখা যাচ্ছে যে রিপিটেডলি ওর ব্লাড বেরাচ্ছে হিউজ পরিমাণে, সেই ক্ষেত্রে ওনাকে আবার জানাতে হবে। ততক্ষণ অবধি যে ডিউরেশনটা উনি যে ডোজটা উনি দিয়েছেন ওষুধের, সেটাকে আগে কমপ্লিট করি, ডোজ কমপ্লিট হবে, পুরো ডিউরেশনটা কমপ্লিট করার পর আফটার চেক আপ হবে, দেন তারপর আমরা বাকিটা আবার বুঝতে পারবো। ততক্ষণ অবধি ও খুবই টেক কেয়ারে থাকবে, আর কোনো রকম ঠান্ডা লাগানো যাবে না। অলসো দাঁতে একটা ছোট্ট প্রবলেম হচ্ছে দাঁতে মাড়িতে, সেটা হচ্ছে দাঁতটা একটু পিছনের দাঁতগুলো, ভেতর দিককার দাঁতগুলো, যেহেতু ও প্রোটিন বেসড খাবারের উপরে থাকে মেনলি, অন্য কিছু খাচ্ছে নাও, সেই জন্য ওর একটুখানি কেলস ফর্ম করছে, যেটা খুব কোয়াইট ন্যাচারাল একটা এজের পর থেকে মানুষের হোক বা ডগের বা অ্যানিমালের হোক, তো সেইটা রিকভার করার কোনো উপায় নেই, সেটাকে ট্রিটমেন্ট হয় না, ওটা এরকমই চলতে থাকে। একটুখানি ভালো করে পেস্ট দিয়ে ব্রাশ করাতে হবে, একটুখানি মুখ ধোয়াতে হবে, একটু বেশি জল খাওয়াতে হবে, এগুলোই করতে হবে, এছাড়া কিছু করার নেই। তো এছাড়া আর কিছু রিপোর্ট এখন উনি পাননি। নেক্সট যদি এটা বাড়াবাড়ি হতে থাকে বা সেম জিনিস কন্টিনিউ হতে থাকে, বন্ধ না হয়, তাহলে ডেফিনেটলি অন্য কোনো টেস্টে উনি যাবেন হয়তো বা, সেরকম কোনো কথা হয়নি যদিও আমার সাথে, দেখা যাক কী হয়। তো আজকের আপডেট এতক্ষণ অবধি এইটুকু। ওকে আমি একটু বিস্কুট খাওয়াবো, যেহেতু দেরি করে উঠেছে, র্যানটা একটা খাইয়ে দিয়েছি। এখন মোটামুটি আধ ঘন্টা হলো। আমি স্নান করে নিলাম, কারণ আমাকে একটু বেরোতে হতে পারে। অলসো আমার প্রচুর কাজ জমে আছে, বিভৎস বাজে একটা অবস্থা আমার। তো সব কিছু মিলিয়ে আমি দেখলাম যে স্নানটা করি, তারপরে যা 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 হতে থাকবে সেই অ্যাকর্ডিং আমি তোমাদের সাথে শেয়ার করবো। অলসো আমার স্নানটা হয়ে থাকলে একটা বড় কাজ হবে, কারণ কালকে আমি মাথা ধুইনি, মাথা খুব চিপচিপ চিপচিপ করছিল, অলসো প্রচণ্ড ড্যান্ড্রাফ হয়েছে, বিরক্ত লাগছে। তো এই হলো আজকের আপডেট। চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি। I hope আজকের ব্লগটা দেখতে একটু ভালো লাগবে তোমাদের। অ্যান্ড যারা প্রত্যেকে কুলফির জন্য প্রচুর প্রে করেছো, কুলফিকে প্রচুর ব্লেসিংস দিয়েছো, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো আমার বাচ্চাটার জন্য, তাদেরকে প্রত্যেককে দিলসে thank you so much. তোমরা আবারও প্রার্থনা করো কুলফির জন্য, ও যেন পুরো সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, কোনো কিছু খারাপ যেন ওর সাথে না হয়। জাস্ট এইটুকুই প্রে করে ওকে আমি দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। শরীরটা খুব নেতিয়ে গেছে, সব থেকে খারাপ লাগছে এটাই যে ও ওর মতন নেই, এইটাই সব থেকে বেশি আমার কাছে মানে সব থেকে চোখে লাগছে আমাদের আর কি সবার জন্য। যাই হোক, ঠিক আছে, দুদিন পর ঠিক হয়ে যাবে, বাট এখন আপাতত সুস্থটা হওয়াটা খুব বেশি প্রয়োজন, আসল প্রবলেমটা রিকভার হওয়াটা খুব প্রয়োজন। চলো আজকে দিনটাকে স্টার্ট করি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে এই পার্টটা। ব্রেকফাস্ট মা দিয়েছে রসগোল্লা, রুটি আর রয়েছে আলু ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, যেটা আমার খুবই ফেভারিট, তো ওটাই করেছে আজকে সকালে মা দেখছি। আর রয়েছে এখানে রসগোল্লা, এটা আমি এখন নাও খেতে পারি, রুটিটা খেয়ে নিই আপাতত। চলো ব্রেকফাস্ট শেষ করি। অলরাইট, তো আমি বেরোলাম, একটুখানি বেরোচ্ছি মানে কাজে যাচ্ছি কয়েকটা, যেমন তোমাদেরকে বললাম একটু আগে যে বেরোতে হতে পারে, তো বেরোলাম। কুলফিকে রেখে এলাম, বাবা একটু বেরালো প্রেজেন্টেশন কিনতে, সন্ধ্যাবেলায় যে ইনভিটেশনটা আছে সেটার জন্য কিনতে বেরালো। জানি না যাওয়া হবে কি না, বা কারা যাবো বা তিনজনেই যাবো কি না, কিছুই ঠিক নেই। বাট আমি এখন একটা অন্য কাজে যাচ্ছি, তো দু একটা জিনিস আমারও নিজের কেনার আছে, তো ভাবছি কিনে নেবো পারলে, আর নইলে কাজটা সেরে বাড়িতে ব্যাক করবো। কুলফির জন্য বেশি করে মনটা খারাপ লাগছে, কারণ ওকে একা রেখে যেতে একদমই মন চাইছে না, বাট কিছুটা তো কাজ সামলাতেই হবে। আর একজন আসবে, একটা বোনও আসবে, তো ওর সাথে একটুখানি করতে হবে, ওরই বেসিক্যালি কাজটা আছে, তো আমাকে যেতে হবে। তো ফিরে আসি, তারপর কথা বলছি। রাস্তায় প্রচণ্ড রোদ আর প্রচণ্ড জ্যাম।
এখনও অবধি পুরোপুরি শীত কমেনি, কারণ আমি তো নিজেই সোয়েট শার্ট পরে বেরিয়েছি দুপুরবেলা তাও, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বাট রোদ দেখো, কাকে বলে রোদ, মানে তাকানো যাচ্ছে না লিটারালি। মার্চ মাসের 15 তারিখই হয়নি তার মধ্যেই। আর এটা হলো লালদিঘি, যারা আমাদের বহরমপুরের লোকজন প্রত্যেকে এটা সবাই চেনো, কাউকে নতুন করে বলার কিছু নেই। বাট যারা বাইরে থেকে ব্লগটা দেখছো বা দেখবে প্রত্যেককে বলছি, এটা হলো আমাদের লালদিঘি সরোবর। খুব সুন্দর একটা জায়গা, স্পেশালি মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকের টাইমে এরকম একটা লেক টাইপের জায়গা থাকলে শহরের মধ্যে ভীষণ ভালো লাগে সত্যি করেই। আর সবথেকে বড় কথা, আমাদের এই শহরটা কিন্তু আমার খুব পছন্দের শহর। আমি জানি না কেন বহরমপুরের প্রতি একটা মানে অদ্ভুত টান, বোঝাতে পারবো না এটা। বহরমপুরের প্রতিটা রাস্তা, প্রতিটা অলিগলি আমার কাছে খুব কাছের, খুব নস্টালজিক লাগে। এটা হলো আমাদের রবীন্দ্র সদনের পেছনের গেট। রবীন্দ্র সদন তো তোমরা সবাই চেনো, খুব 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 ভালো লাগার একটা জায়গা। এটা হলো শিক্ষা ভবন দপ্তর। তো এই হলো ব্যাপার। আর এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি লেফট সাইডে, এটা হলো আমাদের গার্লস কলেজের হস্টেল। তো গার্লস কলেজের পেছন দিকটা এটা। যারা গার্লস কলেজে পড়েছো বা গার্লস কলেজে হস্টেলে থাকতে তারা বেশি ভালো করে বলতে পারবে, তাদের অনেক নিশ্চয়ই মেমোরিজ রয়েছে। এখানেও প্রচুর গাছ আছে, এই রাস্তাটাতেই না প্রচুর প্রচুর গাছ, এই একটা ভালো।